এখন আমার আকাশটা নেমে আসে জানালায়, তারার গুঞ্জনে ঘুম ভেঙে যায় নিশীথে। জ্যোৎস্নার জলে গা ভাসিয়ে দেবে বলে দুষ্ট তারারা আহ্বান করে জ্যোৎস্নার কেলিতে অবগাহনে। জলে নেমে পড়ি তারার ফুলের মধ্যমণি হয়ে। অবারিত উৎসবে চাঁদও দূরে থাকতে চাইল না আর, টুপ করে নেমে আসে জ্যোৎস্নার পুকুরে। চারিদিকে আজ শুধু উৎসব উৎসব মাতামাতি। নিস্তব্ধ রাতে কুলক্ষী ছায়ারা পালিয়েছে দূরে কোথাও। অশনির ডাক সেও মিলিয়ে গেছে ফেরারি বাতাসে। ঝিরিঝিরি মৃদুলা সমীরণ নিক্কণের মূর্ছনায় মাতিয়েছে উৎসবের রাত। সুখ পবনের নাও ভিড়িয়েছে তরী এই কূলে। উড়ন্ত নিশি পাপিয়া থমকে যায় পথ ভুলে। আজ জ্যোৎস্নার জলে স্নানোৎসবে মেতেছে সবে। মিহি সুরেলা সুন্দর কলরবে।